এবার সফলকাম মুমিন যারা হয়ে যাবে, আল্লাহ বলে এই সাতটি গুণ যাদের ভিতর থাকবে। এক নম্বর গুণ কি বলছি? যারা খুশু খুশুর সাথে নামাজ সম্পাদন করবে। দ্বিতীয় নম্বর হলো যারা মানুষ সম্পর্কে গীবত, শেকায়েত, অনর্থক অহেতুক কর্মকাণ্ড থেকে যারা বিরত থাকবে। তৃতীয় নম্বর যারা যাকাত প্রদান করবে। চতুর্থ নম্বর লিফুরুজিহিম হাফিজুন, যারা নিজের লজ্জাস্থানকে হেফাজত করবে, নিজের স্ত্রী এবং মালিকানাধীন দাসীদের ব্যতীত যারা অন্য নারীদের ক্ষেত্রে নিজের লজ্জাস্থানকে সংযত রাখবে। পঞ্চম নম্বর ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম, যারা আমানত রক্ষা করবে। ওয়া আহদিহিম রাউন, যারা ওয়াদা দিলে ওয়াদা রক্ষা করবে। সপ্তম নম্বর হলো ওয়াল্লাযীনা হুম আলা সালাতিহিম ইউহাফিজুন, যারা যথাসময় নামাজ প্রতিষ্ঠা করবে। এই সাতটি গুণ যাদের মধ্যে থাকবে, আল্লাহ বলেন উলাইকা হুমুল ওয়ারিসুন, এরাই হলো উত্তরাধিকারী। এরা কিসের উত্তরাধিকারী? আল্লাহ বলেন আল্লাযীনা ইয়ারিসুনাল ফিরদাউসা হুম ফিহা খালিদুন, এরা হবে জান্নাতুল ফেরদাউসের ওয়ারিস, জান্নাতুল ফেরদাউসের উত্তরাধিকারী।